কোটি বাঙালির হৃদয়ে অমলিন। ক্লাবের জার্সিতেও তিনি ছিলেন অপ্রতিরোধ্য। মোহামেডান, মুক্তিযোদ্ধার সংসদ আবাহনের মতো শীর্ষ ক্লাবের গোলপোস্ট তিনি সামলেছেন পরম নির্ভরতায়। মাঠে তিনি ছিলেন শেষ প্রহরী, দলের আস্থার প্রতীক। তার হাতেই সুরক্ষিত থাকত বাংলাদেশের গোলবার। মাঠের সেই আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতাকে তিনি পরবর্তীতে বেছে নেন মানুষের সেবা করার নতুন মঞ্চ হিসেবে। সবুজ মাঠের সীমানা পেরিয়ে তার যাত্রা শুরু হয় জনতার কাতারে রাজপথে। খেলোয়াড়ি জীবন শেষে অনেকেই যখন আয়েশি জীবন বেছে নেন, আমিনুল হক তখন বেছে নেন সংগ্রামের পথ। তিনি যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে, কিন্তু এ পথ চলা মোটেও সহজ ছিল না। কথিত আওয়ামী লীগ সরকারের আমলে তাকে বারবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হয়েছে, সহ্য করতে হয়েছে জেল জুলুম, নির্যাতন, রাজনৈতিক কারণে বারবার কারাবরণ করতে হয়েছে। সংবাদপত্রে ছাপা হয়েছে হাতকড়া পরা আমিনুল হকের ছবি, যা তার সমর্থকদের জন্য ছিল অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু কোনো নির্যাতন নিপীড়নই তাকে তার আদর্শ থেকে একচুলও সরাতে পারেনি, বরং প্রতিটি আঘাত তাকে আরও ইস্পাত কঠিন করেছে। জেল থেকে বেরিয়ে তিনি আরও দ্বিগুণ উদ্যমে সংগঠিত করেছে দলকে। বিএনপির ঢাকা মহানগর উত্তরের মতো একটি গুরুত্বপূর্ণ ইউনিটের আহ্বায়কের দায়িত্ব নিয়ে তিনি দেখিয়েছেন তার সাংগঠনিক দক্ষতা। শত প্রতিকূলতার মাঝেও শক্ত হাতে দলকে আগলে রেখেছেন, নেতাকর্মীদের দিয়েছেন লড়াই করার অনুপ্রেরণা। তার নেতৃত্বে ঢাকা উত্তরে বিএনপি এখন অনেক বেশি শক্তিশালী এবং সংগঠিত। তিনি প্রমাণ করেছেন গোলপোস্টের নিচে যেমন তিনি ছিলেন নির্ভরযোগ্য, রাজনীতির মাঠেও তিনি তেমনই অবিচল নেতা। যে মানুষটি সারা জীবন দেশের জন্য লড়েছেন, দেশকে জিতিয়েছেন, তিনিই এখন চান সরাসরি জনগণের নেতৃত্ব প্রতিনিধিত্ব করতে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ষোলো আসন থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মিরপুর এলাকার দুই, তিন, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত জাতীয় সংসদের এই ঢাকা ষোলো আসন। খেলোয়াড়ি জীবনে তিনি যেমন মিরপুর স্টেডিয়ামের সবুজ গালিচায় হাজারো মানুষকে আনন্দে ভাসিয়েছেন, এবার তিনি চান ঢাকা ষোলো আসনের সাধারণ মানুষের সুখ দুঃখের অংশীদার হতে, তাদের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে কথা বলতে। নির্বাচনী এলাকায় সাধারণ মানুষের সাথে গণসংযোগ করে চলেছেন তিনি। আমিনুল হকের জীবন একটি লড়াকু মানুষের গল্প। গোলপোস্টের অতন্দ্র প্রহরী থেকে রাজপথের পরীক্ষিত নেতা হয়ে ওঠা তার এই পথ চলা বহু চড়াই উতরাইয়ের। তিনি এমন একজন নেতা যিনি একদিকে যেমন বিজয়ের গৌরব ছিনিয়ে আনতে জানেন, তেমনি অন্যদিকে জানেন কিভাবে শত আঘাতেও টিকে থেকে লড়াই চালিয়ে যেতে হয়। ঢাকা ষোলো আসনের জনগণও তাদের এই প্রিয় ক্রীড়াবিদ নেতাকে কাছে টেনে নিয়েছেন। তিনি ভরসা হয়ে উঠেছেন সকল শ্রেণীর মানুষের। সংসদ সদস্য হিসেবে এই নির্বাচনী এলাকার মানুষের সেবা করার দায়িত্ব নিতে বিএনপি এবার তার হাতে তুলে দিতে পারে ধানের শীষের ঝান্ডা।